আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইবার বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তর মতো আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওগুলো যারা দেখেন কোনো রকম স্কিপ না করে ভিডিওগুলো দেখবেন এবং কাজ করার চেষ্টা করবেন, অবশ্যই ফলাফল পাবেন। সূরা মুজাম্মিলের নকশা ও তাবিজ, এটা হচ্ছে জিন বাধ্য করিবার তাবিজ। জিন পরি বাধ্য করিবার জন্য পবিত্র অবস্থায় নির্দিষ্ট স্থানে, মানে আপনি একটা স্থান বেছে নেবেন, যে কোনো নির্দিষ্ট স্থানে কেউ যেন না যায়। প্রথমে বিসমিল্লাহ সহ আপনি 7000 বার জপ করে হবে। লেখা আছে দেখেন, 7000 বার সূরা জিন পাঠ করিবেন, 1007 বার পাঠ করবেন। উক্ত সূরা জিনের তাবিজটি জাফরান কালির দ্বারা লিখে আমল করে ইনশাল্লাহ জিন পরি বাধ্য হবে, বশীভূত হবে। আপনারা যদি জিন পরি বাধ্যগত করতে চান তাহলে এখানে বিসমিল্লাহ শরীফ, মানে বিসমিল্লাহ শরীফ 7000 বার পাঠ করতে হবে, সূরা জিন 107 বার পাঠ করতে হবে, 1007 বার পরে তাবিজটি লিখে জাফরান কালি দিয়ে আপনার সঙ্গে যেখানে আপনারা মনে করেন নির্দিষ্ট জায়গায় বসবেন, অবশ্যই এই সূরা মুজাম্মিলের নকশাটি লিখতে হবে। অবশ্যই সে আপনার বশীভূত হবে। তো কিছু নিয়ম কানুন আছে আরও, আপনারা জানতে গেলে আগে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। কোনো জায়গায় বসতে সমস্যা হলে কমেন্ট করবেন। কিন্তু যে কোনো বিষয়ে জিন পরি হাজির করতে গেলে বা আমল করতে গেলে গুরুর অনুমতি নিতে হবে। গুরুর অনুমতি ছাড়া এগুলো কাজ করা যাবে না, নাহলে বিপদে পড়তে হবে। এর জন্য গুরুর অনুমতি নিতে হবে, ভালোভাবে জানতে হবে, বুঝতে হবে, তারপরে কাজ করবেন। ভিডিওটি দেখার পরে কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।